খামারের বাইরে যে কন্টেন্ট তৈরি করা যায় সেটা আজকে আমি প্রমাণ করব। প্রিয় বন্ধুরা, আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন আর দেখতে থাকুন আমি বাইরের পরিবেশকে কিভাবে স্ক্রিনের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপনা করেছি। সো আমি আর কথা বাড়াবো না, আপনারা দেখতে থাকুন যে একটি কন্টেন্ট ক্রিয়েটার কিভাবে তার ফার্মের বাইরে স্ক্রিনের মাধ্যমে দর্শকদেরকে পরিবেশন করে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি আলুর বাগান বা আলুর জমি, যেখানে আলুর চারা রোপণ করে মোটামুটি পর্যায়ে গাছ বের হয়েছে এবং নিচে ড্রেনের মধ্যে যে আলসে ভাব বা কালার দেখা যাচ্ছে এটি অ্যাকচুয়ালি টিয়া কালারের মতো। আর এই কালারটা হওয়ার কারণ হলো এখানে পানি জমা হয়েছিল বা পানি দেওয়ার কারণে এই কালারটি হয়ে আছে। সো আপনারা আরও দেখতে থাকুন, কন্টেন্ট ক্রিয়েটর মানেই যে রুমের ভিতর স্টুডিও থাকবে বা একটা অফিস রুম থাকবে তা না, কারণ কন্টেন্ট ক্রিয়েটররা সবসময় যেখানেই সুযোগ পাবে সেখানেই ক্যামেরা বন্দি ভিডিও করবে এবং তার দর্শক বা সাবস্ক্রাইবারদের কাছে পৌঁছে দেবে, এটাই স্বাভাবিক। সো আমি এইটা করার জন্যই আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম। তার পাশেই আমরা দেখতে পাচ্ছি যে একটি জমি, এটা হলো যে আমরা যে সরিষা ক্ষেত বলি, এইটাই সেই সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেত নিয়ে অনেক উক্তি রয়েছে, যাই হোক আমি অত কথায় যাব না। দেখুন কি সুন্দরভাবে চমৎকার একটি দৃশ্য আমার ফোনের স্ক্রিনে বা আপনাদের ফোনের স্ক্রিনে দেখা যাচ্ছে। পাশাপাশি তারা কি চাষ করেছে যে সরিষার সঙ্গে আলুর ক্ষেত একসঙ্গে তারা জমিতে রোপণ করেছে এবং দেখা যাচ্ছে যে সারা মাঠে কিন্তু করেনি, কিছু কিছু জমি ফাঁকা রয়েছে। এই যে দেখা যাচ্ছে বেশিরভাগ জমি ফাঁকা। এই দেখা যাচ্ছে একটি গাছ, এই গাছের মাধ্যমে এই যে এখানে আবার দেখা যাচ্ছে একটি ড্রেন, এটি মেবি বিএমডিএ লেখা আছে। এই সেক্টরে আব্বু জব করে। যাই হোক, আমার আব্বু বিএমডিএতে জব করে, তিনি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। যাই হোক, এর পাশাপাশি দেখতে পাচ্ছি একটি খালি জমি। এই খালি জমির পাশেই দেখতে পাচ্ছি যে আমাদের কাঙ্ক্ষিত পশু বা গবাদি, তারা এখানে কত সুন্দরভাবে মধুরভাবে ঘাস খাচ্ছে। এবং শুধু তাই না, তাদের এই খাওয়া দেখে আমাদের মনটা জুড়িয়ে যায় এবং আমরা সবসময় চাই আমাদের যে বাসার ফার্ম বা বাইরে যে গরুগুলো থাকে সবাই যেন এভাবে খাওয়া দাওয়া করে। আবার দেখা যাচ্ছে পাশে একটি ফাঁকা জমি, এই জমিটি প্রধানত চাষ করা হয়েছিল কিন্তু এখানে কোনো রোপণ করা হয়নি। সো ভাইরা, আজকে একটা কথা বলবো, সেটা হলো যে একজন কন্টেন্ট ক্রিয়েটরের যে প্রাপ্য সেটা হলো তার বন্ধুদের ভালোবাসা, আর এই ভালোবাসার মাধ্যমে সে অনেক দূর এগিয়ে যায়। তারপর দেখা যাচ্ছে একটি ভাই তার ছাগলের পালকে নিয়ে কত সুন্দরভাবে যাচ্ছে। এটি আমাদের গ্রামেরই একজন বড় ভাই, এ নিয়ে আমাকে খুব সম্মান করে, আমিও ওনাকে সম্মান করি, উনি আমার বয়সে বড় হবে। যাই হোক, ওনার যে ছাগলের পাল বা ভেড়া বলি, যেটাই বলি, সেই পাল নিয়ে কত সুন্দরভাবে যাচ্ছে, এগুলো আমরা ক্যামেরা বন্দি করেছি, যা খুবই সুন্দর। আর আবহাওয়াটা আজকে বিশেষ খুবই ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে আমি ভিডিও করতেছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শুধু তাই না, আমাকে আপনাদের মাঝে আরও ভালো কাজ যেন করতে পারি সেটার একটু সুযোগ করে দিবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।